আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি russia Ukraine যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তি সই করতে সম্মত হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প আরও জানাচ্ছেন যে একটা শান্তি চুক্তির খসড়া আমেরিকার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে বা আমেরিকার মধ্যস্থতায় তৈরি হচ্ছে। তাহলে যুদ্ধ বন্ধ করার জন্য যা দরকার, ইউক্রেনের সম্মতি সেটি আছে, একটি চুক্তি খসড়া তৈরি হচ্ছে এবং এই চুক্তিতে অপর যে পক্ষ ভ্লাদিমির পুতিন, তার এখন সম্মত হওয়া বাকি মাত্র। অর্থাৎ যে চুক্তি আমেরিকা তৈরি করছে, আমেরিকার মধ্যস্থতায় তৈরি হচ্ছে, সে ব্যাপারে জেলেনস্কির ইতিবাচক মনোভাব আছে, এটি আমরা ধরেই নিচ্ছি। এবং এই চুক্তি কি, এর শর্তগুলো কি, এ বিষয়ে এখনো আমরা কোনো কিছু জানি না। এবং এই চুক্তিতে যদি ভ্লাদিমির পুতিন একটা টিক মার্ক দেন, তাহলেই এই যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। এর আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার আগে, নির্বাচনের আগে তিনি বারবারই বলেছেন তিনি এই যুদ্ধ বন্ধ করতে চান এবং ক্ষমতা নেওয়ার পর 24 ঘন্টার মধ্যেই এই যুদ্ধ তিনি বন্ধ করতে পারবেন বলে আশাবাদী ছিলেন। কিন্তু বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি যে ভিন্ন। এখন ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টারা বলছেন যে কয়েক মাস সময় লেগে যেতে পারে এই যুদ্ধ বন্ধ করার জন্য। ডোনাল্ড ট্রাম্প কেন এই যুদ্ধ বন্ধ করতে চান এ ব্যাপারে স্পেসিফিক কোনো কিছুকে তিনি বলেছেন? এর আগে তিনি বলেছেন এই যুদ্ধ একটা অদ্ভুত যুদ্ধ, এটি বন্ধ করা উচিত। এর আগে তিনি বলেছেন যে এই যুদ্ধ একটা পাগলামি, এতে করে অনেক প্রাণহানি হচ্ছে, এটি বন্ধ করা উচিত, এসব কথা তিনি বলেছেন। এবং এই যে সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে তিনি একটা ভিডিও বার্তা পাঠিয়েছিলেন, সেই ভিডিও বার্তায় তিনি বলেছেন যে অর্থনৈতিক কোনো কারণে এই যুদ্ধ তিনি যে বন্ধ করতে চান বিষয়টি তা নয়, তিনি যুদ্ধ বন্ধ করতে চান কারণ সেখানে অকাতরে মানুষ মারা যাচ্ছে, অর্থাৎ মানুষের জীবন বাঁচানোর জন্য ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করতে চান। আবার ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে চান এবং দেখা করে যুদ্ধ বন্ধ করবেন। তিনি শুনেছেন যে ভ্লাদিমির পুতিনও তার সঙ্গে দেখা করতে চান। এই যে দুজনের মধ্যে দেখা হওয়ার বিষয়ে যেসব কথোপকথন হচ্ছে, সেসব কথোপকথনের বিষয়ে russia কি বলছে? রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি বলেছেন যে ভ্লাদিমির পুতিনও দেখা করতে চান এবং যুদ্ধ বন্ধ করার ব্যাপারে ছাড় দিতে russia প্রস্তুত রয়েছে। তবে দেখা করার বিষয়ে যে ইঙ্গিত, সেই ইঙ্গিত এখনো russia পায়নি। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে দেখা করার জন্য একটা প্রক্রিয়ার যে সূচনা হতে হয়, সেটির সূচনা এখনো হয়নি। তাহলে সেটি কখন হবে তাই একটি দেখার বিষয়। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প আরও একটি বিষয়কে সামনে নিয়ে এসেছেন, সেটি হলো যে যুদ্ধ বন্ধ করার পাশাপাশি তিনি পারমাণবিক অস্ত্র নির্মূল করতে চান এবং এই পারমাণবিক অস্ত্র নির্মূল করার জন্য তিনি রাশিয়ার সঙ্গে চুক্তি করতে চান, এমনকি তিনি উত্তর কোরিয়ার সঙ্গেও চুক্তি করতে চান। উত্তর কোরিয়ার যে নেতা রয়েছে কিম জং উন, তাকে তিনি স্মার্ট গাই বা বুদ্ধিমান মানুষ হিসেবে অভিহিত করেছেন। এর আগের মেয়াদে যখন তিনি ক্ষমতায় ছিলেন ডোনাল্ড ট্রাম্প, তখন কিম জং উনের সঙ্গে তিনি তিনবার দেখা করেছেন এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে একটা বাজে নির্বাচন চলে এসেছিল, যে নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন 2000 সালে। এর আগে তিনি উত্তর কোরিয়ার সঙ্গে একটা চুক্তি করার প্রায় কাছাকাছি চলে এসেছিলেন বলেও তিনি জানিয়েছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখন রাশিয়ার সঙ্গে একটা চুক্তি করতে চান, যুদ্ধ বন্ধ করা তো বটেই, পারমাণবিক অস্ত্র নির্মূল করার জন্য, এবং উত্তর কোরিয়ার সঙ্গেও তিনি চুক্তি করতে চান পারমাণবিক অস্ত্র নির্মূল করার জন্য। এখন এই যে ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগগুলো এখন তিনি যে নিচ্ছেন, সেই উদ্যোগের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কোন নীতির প্রতিফলন হচ্ছে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনি কমেন্টে জানাতে পারেন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ফার্স্ট এবং আমেরিকাকে আবারও গ্রেট করার যে মিশন হাতে নিয়ে নির্বাচিত হয়েছেন এবং এই লক্ষ্যে তিনি কাজ করবেন বলেই বিশ্লেষকরা বলছেন। অর্থাৎ আমেরিকাকেই গ্রেট করতে চান ডোনাল্ড ট্রাম্প এবং এই জন্যে বিশ্বে আমেরিকার প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা যেই রাজনৈতিক বলয় বা অর্থনৈতিক বলয়, সেই বলয়কেই ডোনাল্ড ট্রাম্প এখন ভেঙে দিচ্ছেন বা তাদের সঙ্গে একটা সমঝোতা যাচ্ছেন বলেই ইঙ্গিত করা হচ্ছে। এই যেমন ধরুন, উত্তর কোরিয়া, russia, চীন এবং ইরান, তারা একটা রাজনৈতিক বলয় গড়ে তুলেছে এবং এই দেশগুলোর সঙ্গে আমেরিকার সম্পর্ক মোটেও ভালো নয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এই দেশগুলোর সঙ্গে চুক্তি করে সম্পর্ক অনেকটাই সহজ করে নিয়ে আসার একটা প্রক্রিয়ার ভিতরে ঢুকে গেছেন। এর মধ্যে তিনি চীনের প্রেসিডেন্টকে ফোন করেছেন, তাদের দুজনের মধ্যে কথা হয়েছে এবং এখনই তিনি চীনের পণ্যের উপরে শুল্ক আরোপ করার বিষয়টি বিবেচনা করছেন না, এমন কথাও গণমাধ্যমে আসছে। আবার অর্থনৈতিক যে জোট ব্রিক্স ডলারের বিপক্ষে ডি-ডলারাইজেশন করার জন্য উঠে পড়ে লেগেছিল, তাদের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে রেখেছেন এবং ব্যবস্থা নেবেন বলেও, মানে ট্যারিফ আরোপ করবেন বলেও তিনি ঘোষণা দিয়ে রেখেছেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে আবারও মহান করার অংশ হিসেবেই বিশ্বের যেখানে যেখানে আমেরিকার সঙ্গে যাদের সম্পর্ক খারাপ যাচ্ছিল তাদের সঙ্গে এক ধরনের সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন। ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগ কতটুকু সফল হবে বলে আপনি মনে করেন সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।